আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আলু দিয়ে মজাদার একটা রেসিপি তৈরি করব। সেজন্য আলু আমি এভাবে পাতলা পাতলা করে কেটে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। লবণ দিয়ে ভিজানোর কারণে আলুটা যেভাবে ইচ্ছা সেভাবেই শেপ দেওয়া যাবে। তো এখন আমি আলুটা এভাবে কাঠির মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। আমি এক এক করে সবগুলো এভাবে দিয়ে নিব। সবগুলো হয়ে গেছে। এখন আমি ময়দা দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিব। আমি নিয়ে নিলাম ময়দা, ময়দাতে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আমি এক চামচ ময়দাতে আধা চামচ কর্নফ্লাওয়ার দিলাম। আর এখানে দিয়ে দিলাম কিছু গোটা জিরা, দিয়ে দিব স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, দিয়ে দিব ধনে পাতা কুচি, একটা রসুনের কোয়া আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। এখন আমি পানি দিয়ে এটা গুলিয়ে নিব। আমি এটা একদম পাতলাও করব না, একদম ভারীও করব না, তো আমি গুলিয়ে নিচ্ছি। গুলিয়ে নেওয়া হয়ে গেলে আমি এভাবে আলুগুলোর মধ্যে লাগিয়ে নিব। তো আমি এভাবে লাগিয়ে নিচ্ছি। চামচের সাহায্যে লাগিয়ে নিলে সব থেকে ভালোভাবে লাগানো যায়। এখন আমি ভেজে নিব। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিব এক এক করে। এটা উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আমি সবগুলো একইভাবে ভেজে নিব। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। তো আমার এই রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।